জাতিসংঘের অফিসের বিষয়ে শুধুই হেফাজত ইসলাম কেন? এটা কেন অন্যান্য সংগঠন, অর্থাৎ যারা রাজনীতি করেন, যারা দেশ নিয়ে ভাবেন, দেশের কথা বলেন, মানুষকে বোঝান যে আমরা দেশের জন্য ফিকির করি, চিন্তা করি, তারা কেন এই ব্যাপারে ভূমিকা নেয় না? জুলাই গাদ্দার হিসেবে ঐতিহাসিকভাবে স্থান পেতে পারেন ডক্টর ইউনূস সরকার। একজন প্রবাসী ভাই যদি এতটা গভীর চিন্তা দেশের জন্য করে, তাহলে আমাদের রাজনীতিবিদরা কেউ কেউ কি ঘোড়ার ঘাস কাটে? এরা দেশের জন্য কি বলছে, কি করছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি জাতিসংঘের অফিসের বিষয়ে শুধুই হেফাজত ইসলাম কেন, জেনারেল রাজনৈতিক দলেরা কথা বলেন না কেন বা তারা কোনো ভূমিকা নেন না কেন? বন্ধুরা, চলুন আমরা মূল আলোচনায় যাই। বন্ধুরা, মূল আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু আবেদন। আপনারা জানেন যে তাবলিগ জামায়াতের দুই পক্ষকে নিয়ে কাজ করতে গিয়ে আখলাক টিভি অনেক বড় ক্ষতিগ্রস্তের শিকার হয়েছে। আলমী শুরা বিশ্ব ইজতেমা চলার সময় ড্রোন বিস্ফোরণের কারণে আখলাক টিভির live set up, camera set up সহ মনিটরিং মোবাইল ও ওয়্যারলেস মাইক্রোফোন সহ বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্তের শিকার হয়েছে। এর পরপরই সাদপন্থী বিপদগামী ভাইয়েরা আমাদের আখলাক টিভির ফেসবুক পেজ থেকে লাইভ কন্টেন্ট চুরি করে তাদের ইউটিউব চ্যানেলে আগে আপলোড করার সুবাদে আমাদের ইউটিউব চ্যানেলকে পরপর 4টি স্ট্রাইক দিয়ে সাসপেন্ড করে দেয়, যে কারণে আখলাক টিভি বাধ্য হয়ে আখলাক সমাধান টিভি নামে একটি নতুন ইউটিউব চ্যানেল করে। অতএব আপনাদের সকলের কাছে আমাদের আবেদন থাকবে, আমাদের ফেসবুক পেজ এবং আমাদের নতুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন, আমাদেরকেও আপনাদের পাশেই রাখবেন। বন্ধুরা, আজকের যে আলোচনা তার শিরোনাম শুনেই আপনি বুঝতে পেরেছেন যে জাতিসংঘের অফিস ঢাকায় হতে যাচ্ছে, এটা আপনারা সবাই কম বেশ জানেন। এবং এই অফিস না হওয়ার ব্যাপারে হেফাজত যথেষ্ট চেষ্টা করে যাচ্ছে। ইভেন আজ জুমার পরেও জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে এবং দেশের বিভিন্ন জায়গা থেকে তারা কর্মসূচি ঘোষণা করেছে। কিন্তু এইরকম একটা জটিল ইস্যুতে জেনারেল রাজনৈতিক দলগুলো কেন যেন গা ছাড়া ভাব এবং এরা দলীয়ভাবে কোনো রকমের কোনো কর্মসূচি দিতেই চায় না বা এটাকে তারা কেমন যেন ইগনোর করতে চায়, কারণটা কি এটা আমরা ঠিক বুঝতে পারছি না। কিন্তু এখানে জটিল যে বিষয়টা হয়েছে সেটা একটু বোঝার চেষ্টা করি। এ বিষয়ে প্রথম আলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খবর প্রকাশ করেছে যে উপদেষ্টা পরিষদের বৈঠকে ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপনের খসড়া অনুমোদন অলরেডি দিয়ে দিয়েছে, এই খবর করেছে প্রথম আলো। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কারণে হেফাজত আজকে, এটা লেখা হয়েছে আগামীকাল অর্থাৎ গতকালকের খবর, লেখা হয়েছে যে আজকে জুমার পরে বাইতুল মুকাররম মসজিদের উত্তর গেট থেকে তারা বড় মাপের প্রতিবাদ কর্মসূচি ঘোষণা করেছে। এখন প্রশ্ন হলো, এটা কেন শুধুমাত্র হেফাজত, এটা কেন অন্যান্য সংগঠন অর্থাৎ যারা রাজনীতি করেন, যারা দেশ নিয়ে ভাবেন, দেশের কথা বলেন, মানুষকে বোঝান যে আমরা দেশের জন্য ফিকির করি, চিন্তা করি, তারা কেন এই ব্যাপারে ভূমিকা নেয় না? এটাই হলো আমাদের প্রশ্ন। এক্ষেত্রে দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকেই আমাদের কাছে বিভিন্নভাবেই কথা বলার জন্য আবেদন আছে। আমরা প্রবাসী একজন ভাইয়ের একটা মেসেজ পড়ে শোনাই যে এদেশের মানুষেরা, বিশেষ করে যারা প্রবাসী, দেশের জন্য কতটা চিন্তা করেন সেটা আমি প্রবাসী ভাইয়ের মেসেজ থেকে আপনাকে শোনাতে যাচ্ছি যে দেশের জন্য তারা কতটা ভাবেন। ভাইজান যে মেসেজ দিয়েছেন সেই মেসেজটা আমি হুবহু পড়ে শোনাচ্ছি আপনাকে। এনজিও সরকার এলজি কেন্দ্রিক চিন্তা থেকে বের হতে পারল না, জুলাই গাদ্দার হিসেবে ঐতিহাসিকভাবে স্থান পেতে পারেন ডক্টর ইউনূস সরকার। যতই বলুক তারা এলজি নিয়ে কাজ করবে না, সেটা মিথ্যা বলা হবে। এরা শব্দের মারপ্যাচ দিয়ে এলজি সহ কাদিয়ানি উপজাতিকে আদিবাসী হিসেবে মানবাধিকার ফ্রেমে প্রতিষ্ঠিত করতে মানবাধিকার অফিস তথ্য জেনারেট করবে, অর্থাৎ যারা আসতেছে তাদের কথা বলা হচ্ছে। এরপর বলা হয়েছে এই তথ্য দিয়েই সামনের সরকারগুলোকে চাপে রাখতে ব্যবহার করা হবে, অর্থাৎ এই তথ্যগুলোই তারা পরবর্তী সরকারের জন্য ব্যবহার করবে যাতে সরকারকে চাপে রাখা যায়। এরপরে মেসেজের পরের অংশ হলো, মানবাধিকার অফিসের নিজস্ব ফান্ড নেই, তারা পশ্চিমা দাতা সংস্থার ফান্ডিংয়ে চলে, যার ফলে দাতা সংস্থার এলজি সহ সামাজিক মূল্যবোধ বিরোধী এজেন্ডা বাস্তবায়নের পথ সুগম হবে। বন্ধুরা, এই যে মেসেজটা, একজন প্রবাসী ভাই যদি এতটা গভীর চিন্তা দেশের জন্য করে, তাহলে আমাদের রাজনীতিবিদরা কেউ কেউ কি ঘোড়ার ঘাস কাটে? এরা দেশের জন্য কি বলছে, কি করছে, মানে প্রতারণা ছাড়া কিছুই না। এরা তো এটার ব্যাপারে স্ট্রং হবে, স্ট্রং প্রতিবাদ করবে এবং তারাই এটা ঠেকাবে। এটা তো দেখার কাজ আমাদের না, এটা দেখার কাজ রাজনীতিবিদদের। কই খবর নাই। এজন্য আমরা এই কথাটা পরিষ্কার করে বলতে চাই যে not only হেফাজত, শুধুমাত্র হেফাজতের উপরেই এই দায়িত্ব না, এই দায়িত্ব যেই দল যত বড় তাদের সবার উপরে এই দায়িত্ব। অতএব সবাই যেন এই ভূমিকা নেয়। যদি ভূমিকা না নেয় তাহলে আমরা বুঝবো তারা ধর্মদ্রোহী, ধর্মবিদ্বেষী, ধর্মের সাথে তাদের ন্যূনতম কোনো সম্পর্ক নাই। আর এখানে শুধুমাত্র ধর্মের কথাই না, কারণ এই সমস্ত উল্টাপাল্টা কালচার দিয়ে এ জাতিকে জাতিগতভাবে ধ্বংস করার পরিকল্পনা করা হচ্ছে। সেখানে রাজনীতিবিদদের ভূমিকা কোনোভাবেই ইগনোর করা বা এড়িয়ে যাওয়ার সুযোগ নাই। অতএব জাতিসংঘের অফিস ঢাকায় হবে, এটা নিয়ে শুধুমাত্র হেফাজত প্রতিবাদ করলেই হবে না, সব রাজনীতিবিদদের প্রতিবাদ করা উচিত। যারা করবে না আমরা ধরে নিব তারা এদের সাপোর্টার বা তারা এদের সহযোগী, তারা ইসলাম বা মুসলমান বা এই দেশের আসলে হিতাকাঙ্ক্ষী নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এক ও এক হয়ে চলার এবং দেশকে সকল ষড়যন্ত্র মুক্ত রাখার তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।